যেহেতু প্রথম দুইটা তিনটা ইনকিউবেটর দেওয়ার পরে তাদের রেজাল্টটা আশানুরূপ আসেনি, তো সেই কারণে পরবর্তীতে কিন্তু আবারও গবেষণা করতে হয়েছে, নিজে মেশিন তৈরি করে নিজে ব্যবহার করে তারপরে কিন্তু এখানে সেট আপ করতে হয়েছে। আর সেই সময়টা কিন্তু আফিফ ভাই আমাকে দিয়েছে, আফিফ ভাই ঢাকা থেকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি চাই আপনারা নিজেরাই মেশিন তৈরি করেন। তো যারা নিজেরা মেশিন তৈরি করতে চান অথবা একটা অটো ইনকিউবেটর কিনতে চান তারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। কেননা যারা তৈরি করবেন তারা তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে এই ভিডিওটা দেখে আপনারা নিজেরাই তৈরি করতে পারেন। আর যাদের আসলে তৈরি করার সময় বা সুযোগ নাই, যারা আমার কাছ থেকে বা অন্য কারো কাছ থেকে আপনারা মেশিন কিনতে চান তারাও দেখবেন এই জন্য যে মেশিনের কোনো ত্রুটি বা বিচ্যুতি দেখা দিলে যাতে আপনারা একটু অর্ধেক আপনারা নিজেরাই সমাধান করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি টোটাল প্রথম থেকে শেষ পর্যন্ত এই মেশিনটা কিভাবে তৈরি করেছি, কি কি যন্ত্রাংশ ব্যবহার করেছি এবং আপনার কিভাবে আপনারা পরিচালনা করবেন সেটা আলোচনা করব। তাছাড়া এই মেশিনটা আপনার সচরাচর সবাই যেভাবে ইনকিউবেটর তৈরি করে সেইটা ছাড়া এখানে আলাদা কি কি পার্থক্য আছে, কি কি এর ভালো বৈশিষ্ট্য আছে এবং কি খারাপ বৈশিষ্ট্য আছে সেটা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো কথা না বলে সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি মামুন হাসান। আপনারা যে বক্সটা এখন সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 264 ডিমের একটা অটোমেটিক এসিডিসি ইনকিউবেটর। এখানে একটু বলে রাখি, অটোমেটিক বলতে অটো টার্নিং তো করবে, প্লাস অটো কারেন্ট থেকে ব্যাটারি এবং ব্যাটারি থেকে কারেন্টে সাপোর্ট নেবে। অর্থাৎ কারেন্ট থাকলে তো কারেন্টে চলবে এবং কারেন্ট না থাকলে সরাসরি ব্যাটারি থেকে কিন্তু এটা লোড নেবে। এইখানে বলে রাখি কি বৈশিষ্ট্য আছে একটা। এখানে যে বৈশিষ্ট্য আলাদা আছে সেটা হচ্ছে সাধারণত সবাই যারা এসি ডিসি করে তারা এসির জন্য একটা সার্কিট এবং ডিসির জন্য একটা সার্কিট ব্যবহার করে। আমার এখানে কিন্তু এরকম কিছু করা নেই, এসিতেও যে সার্কিট আমি ব্যবহার করছি ডিসিতেও একই সার্কিট ব্যবহার করছি। এবং সাধারণত সবাই যেটা করে যে কারেন্ট থাকলে এসি বাল্ব জ্বলে, অর্থাৎ 25 বা 40, 60, 100 এই ধরনের যে লাল ক্লিয়ার বাল্বগুলো পাওয়া যায় সেইগুলো জ্বলে। আর কারেন্ট চলে গেলে আমি যে ডিসি বাল্বগুলো ব্যবহার করছি এই ধরনের বাল্বগুলো জ্বলে। আমার এখানে আলাদা বৈশিষ্ট্য হচ্ছে এখানে কারেন্ট থাকতেও যে বাল্ব চলবে, কারেন্ট চলে গেলেও সেই বাল্ব চলবে। সুতরাং কারেন্ট চলে যাওয়ার পরে তাপমাত্রা কম বা বেশি হওয়ার সম্ভাবনা থাকে না। কিন্তু আমি নিজে পরীক্ষা করে দেখছি, আমার কাছে তো অনেকেই পাঠায় সারা বাংলাদেশের থেকে, আপনার এখনও একটা আছে জামালপুর থেকে এক ভাই পাঠাইছে, ওনার মেশিনটা আপডেট করে দিতে হবে ইনশাল্লাহ। তো এখানে এইসব মেশিনগুলোতে কি হয় যে আপনার মূলত এসি বাল্ব দিয়ে চলে, এবার কারেন্ট চলে গেলে হয়তো ডিসি বাল্ব চলে। তো এসি বাল্বে যে পরিমাণ তাপ দেয় ডিসি বাল্বে হয়তো ওই পরিমাণ তাপ দেয় না, যে কারণে ভিতরে তাপমাত্রাটা কিন্তু সঠিক থাকে না। অনেকেই কি করে শুধু দুইটা বাল্ব দিয়ে দেয়, এটা হচ্ছে মন বোঝানো, মানে আমার মেশিনটাতে আসলে ডিসি লাইন আছে। তো সাধারণ মানুষটা অত বোঝে না, তারা মনে করে না এখানে তো ডিসি লাইন আছে। অনেকেই ফোন দিয়ে বলে যে না ভাই আমারটা তো ডিসি লাইন আছে। তো ওই ডিসি লাইনতে আসলে কাজ হয় না, কেননা এসি বাল্ব এসি ফ্যান যেভাবে চলে ডিসি বাল্ব ডিসি ফ্যান ওইভাবে আসলে দেয় না। যখন আপনার পুরাটাই ডিসি সিস্টেমে হয় তখন হচ্ছে কি হয়, কারেন্ট চলে গেলেও কিন্তু একই বাল্ব একই ফ্যান চলে। এক্ষেত্রে আপনার তাপমাত্রার আপ ডাউনটা হয় না এবং হ্যাচিংটা আলহামদুলিল্লাহ অনেক ভালো পাওয়া যায়। তো এটা হচ্ছে একটা বৈশিষ্ট্য আলাদা। এইখানে ব্যবহার করা হয়েছে আপনার STC 1000, STC 1000 যে সার্কিট ডিসি ভার্সন সেটা ব্যবহার করা হয়েছে। এইটা পাশাপাশি এই সাইডে কিন্তু একটা হিউমিডিটি মিটার ব্যবহার করা হয়েছে। এখানে যেটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে আপনার টাইমার মডুল। এখানে প্রতি 120 মিনিট পর পর মেশিনটা কিন্তু টার্ন করবে। এর বাইরে এখানে একটা রিলে দেখতে পাচ্ছেন আপনারা, যেটা দিয়ে দিয়ে অটোমেটিক কিন্তু এসিডিসি করবে। এই পাশে একটা পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, অনেক বড় পাওয়ার সাপ্লাই। মূলত এত বড় পাওয়ার সাপ্লাই আমি এই মেশিনগুলোতে ব্যবহার করি না। আমি যেটা ব্যবহার করি এখানে কিন্তু একটা অ্যাডাপ্টার ব্যবহার করি। তো সেই অ্যাডাপ্টারে কিন্তু এরকম মেশিন দুইটা চালানো যায়, আর এই পাওয়ার সাপ্লাইতে এরকম মেশিন দুইটা বা তার চেয়ে বেশি চালানো যাবে ইনশাল্লাহ। অনেক পাওয়ারফুল একটা পাওয়ার সাপ্লাই এটা। এটা দিয়ে কিন্তু পুরো মেশিনটা হচ্ছে আপনার ব্যাকআপ দিচ্ছে এবং আপনারা চাইলে এরকম মেশিন দুইটা তো অনায়াসে এরকম ধরনের পাওয়ার সাপ্লাই দিয়ে চালাতে পারবেন ইনশাল্লাহ। তো বাইরের মোটামুটি আপনাদের সঙ্গে কিন্তু আমি বলছি কি কি ব্যবহার করছি। এখন আমরা একটু ভিতর সাইডটা দেখব। এখানে ভিতর সাইডে কিন্তু এর আগে যে মেশিনটা তৈরি করছিলাম সেখানে আপনার 20 বা 25 ওয়াট, ওইখানে ওয়াটটা লেখা নেই, অনেক জ্যোতি ওই বাল্বগুলোতে, ওইটা ব্যবহার করা হয়েছিল 4টা। এখানে কিন্তু টোটাল বাল্ব আমি ব্যবহার করছি 8টা দুই সাইডে। এখানে দেখেন আরও একটা পার্থক্য, সাধারণত সবাই কি করে এক সাইডে বাল্ব বা ফ্যান ব্যবহার করে, যে কারণে এক সাইডে তাপ বেশি থাকে এক সাইডে কম থাকে, হ্যাচিং রেটটা ভালো আসে না। আমার এখানে আলহামদুলিল্লাহ, ও তো দুঃখিত বন্ধুরা, একটা কল আসছিল যে কারণে আসলে ভিডিওর যে মুভমেন্টটা ছিলাম সেটা নাই। যাই হোক, আমি বলছিলাম যে ভিতরে হচ্ছে দুই সাইডে বাল্ব আমি দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে টোটাল 8টা ডিসি বাল্ব কিন্তু ব্যবহার করছি। আগের যে বাল্বগুলো ব্যবহার করছিলাম সেখানে হচ্ছে গতিটা বেশি ছিল এবং আগে যে ফ্যানগুলো ব্যবহার করছিলাম ওইটাও হাই স্পিড ছিল, যদিও তাতেও সব জায়গায় সমান তাপ এবং আর্দ্রতা ছড়াচ্ছিল, কিন্তু তুলনামূলক হ্যাচিং রেট কিন্তু কম আসছিল ওই মেশিনগুলোতে। আমি পরবর্তীতে এটা গবেষণা করতে গিয়ে আমি নিজে একটা মেশিন ব্যবহার করলাম যেখানে আমি একটু তাপ বেশি এবং বাতাসের পরিমাণটা বেশি দিয়েছিলাম, তো সেইখানে কিন্তু আমার হ্যাচিং রেটটা খারাপ আসছিল, বিশেষ করে শেষের দিকে কিন্তু বাচ্চা মারা গিয়েছিল। তো এখন যেটা করছি দেখেন মেশিনের শব্দটা খুবই কম, আগের মেশিনগুলোতে একটু শব্দ বেশি হতো। এখন হচ্ছে এইখানে আপনার ডিসি বাল্ব দিয়েছি, এইখানে দুইটা, এই সাইডে দুইটা আছে। আর এবং আমি একটু ট্রেটা খুলে দেখাই তাহলে আরও সুবিধা হবে।
আচ্ছা, এই সাইডে দুইটা। তো আপনারা বুঝতে পারছেন চারি সাইড দিয়ে কিন্তু বাতাসটা এবং তাপটা আসতেছে, যে কারণে সব জায়গায় কিন্তু সমান তাপমাত্রা। আমি মিটার দিয়ে মেপে দেখছি, আলহামদুলিল্লাহ সব জায়গায় প্রায় সমান তাপমাত্রায় আছে। প্রথমের দিকে যে সমস্যাটা হয়েছিল, উপরে কিন্তু তাপটা বেশি ছিল, <clears throat> যেহেতু নিচে কিন্তু আপনার ঠান্ডা মাটি থাকে বা আপনারা তো যারাই রাখবেন ঠান্ডা ফ্লোরে রাখবেন, বা যদি একটু টেবিলের উপরে টেবিলে রাখেন তখন হয়তো এই সমস্যাটা হবে না। উপরে তাপমাত্রাটা বেশি হচ্ছিল, নিচে একটু কম হচ্ছিল। আমি উপরে একটা বাল্ব কিন্তু খুলে দিয়েছি, এখানে যদি আপনারা একটু ভালোভাবে দেখেন দেখবেন যে একটা বাল্ব কিন্তু জ্বলতেছে না। তবে যদি প্রয়োজন হয় এই বাল্বটা কিন্তু জ্বালাতে পারবেন। দেখেন এখানে কিন্তু একটা সুইচ আছে, এই যে এই সুইচের মাধ্যমে এখানে একটা সুইচ করা আছে, এই সুইচটা অন করলে কিন্তু এই যে ভিতরে দেখেন কিছুটা আপ ডাউন হচ্ছে, দেখেন। তো এখানে ভিতরে কিন্তু বাল্বটা আপনার হচ্ছে অন অফ করা যাবে। ঠিক একইভাবে এইখানে একটা বাল্ব কিন্তু জ্বলতেছে না, দেখেন এর বাইরে কিন্তু সুইচ আছে, এটা দিলেই হচ্ছে এই বাল্বটা জ্বলবে। তো সাধারণত শীতের সময় তাপ উঠতে একটু দেরি হয়, এটা হচ্ছে এই মেশিনের একমাত্র সমস্যা হতে পারে, সেটা হচ্ছে শীতের সময় একটু লং সময় নিতে পারে প্রথমবার তাপ উঠতে, কেননা ডিমগুলো তো ঠান্ডা থাকবে। 264টা ডিম যদি একবারে বসান আপনি, তাহলে কিন্তু প্রথমবার তাপ উঠতে একটু দেরি হবে শীতের সময়। এখন গরমের সময় খুব একটা দেরি হবে না ইনশাল্লাহ। কিন্তু আপনার মেশিনে যদি রেগুলার ডিম বসান আপনি, তাহলে সেক্ষেত্রে কি হবে, আপনার অতটা দেরি হবে না। তো মনে করেন যে এক একটা ট্রেতে আপনার 88টা করে ডিম দেওয়া যাবে। তো আপনি প্রথমে 88টা ডিম দিলেন, এক সপ্তাহ পরে এগুলো ক্যান্ডেলিং করলেন, তারপরে আবার 88টা ডিম দিলেন, এরপরে এক সপ্তাহ পরে আবার হচ্ছে আপনি ক্যান্ডেলিং করলেন, এরপরে আপনি আবার 88টা ডিম দিলেন। তো এইভাবে যদি দেন তাহলে কিন্তু আপনার তাপমাত্রাটা ঠিক থাকবে, অর্থাৎ ওই যে প্রথমবার যে তাপমাত্রা উঠতে যে দেরিটা হয় এটা হবে না। আরেকটা বিষয় হচ্ছে আপনারা কীভাবে ডিম বসাবেন এটা একটু বলে রাখি। এই মেশিনটা যার জন্য, শুধুমাত্র এটা তার জন্য, পরবর্তীতে যারা নেবেন তারা জেনে নেবেন আমার কাছ থেকে। এই মেশিনে যদি আপনি প্রথমবার 1 থেকে 88টার মধ্যে ডিম দেন, তাহলে উপরে ট্রেতে দিবেন, ঠিক আছে। উপরের ট্রেতে দেওয়ার পরে যদি এক সপ্তাহ পরে আপনারা আবার ডিম দেন 88টা, তাহলে উপরের ট্রেটা মাঝখানের ট্রে দিবেন, আবার উপরের ট্রেতে নতুন দিবেন। এরপরে যদি আবার এক সপ্তাহ পরে আবার 88টা ডিম দেন, সেক্ষেত্রে নিচে মাঝখানের ট্রেটা নিচে দিবেন, উপরের ট্রেটা মাঝখানে দিবেন এবং নতুন ডিমটা হচ্ছে আপনারা উপরে দিবেন, অর্থাৎ নতুন ডিম সবসময় উপরে দিবেন। তারপরে দ্বিতীয় সপ্তাহের ডিম মাঝখানে থাকবে এবং তৃতীয় সপ্তাহের ডিম নিচে থাকবে, এরপরে হ্যাচারে চলে যাবে। এইভাবে দিলে সেই সুবিধাটা হবে, যেহেতু উপরে সামান্য তাপমাত্রা, যদিও এটা তো অসুবিধা না, আপনারা 164 ডিম একবারে দিতে পারবেন ইনশাল্লাহ। তো যেহেতু সামান্য একটু তাপমাত্রা উপরে বেশি আছে, এছাড়া উপরের আপনার বাল্ব অন অফ করার যে অপশান আছে, এই জন্য আপনারা উপরে দেবেন এটা।
তো এই মেশিনে আরেকটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে আপনারা দেখবেন যে অন্য অন্য মেশিনগুলো একেবারে এই যে ফ্লোরের সাথে লাগানো থাকে, আমি কিন্তু এখানে একটু পায়ার সিস্টেম করে দিয়েছি দেখেন। তো এখানে কি হয়, এই যে সামনের যে পার্টটা আছে এটা লাগাতে কিন্তু অনেক সুবিধা হয়। এছাড়া আপনার আরও কিছু সুযোগ সুবিধা এখানে আছে, সেটা হচ্ছে সবাই কি করে, এই ট্রেগুলা যখন ফিট করে, তখন এইখানে কিন্তু আপনার কেবলটাই দিয়ে বেঁধে দেয়, যে কারণে ককশিটটা নষ্ট হয়ে যায়। আমি কিন্তু এখানে নাট দিয়ে দিছি দেখেন, এবং যেহেতু অনেক দূরে যাবে, এটা হচ্ছে আপনার নাট দেওয়া থাকলে কোনো ক্ষয়ক্ষতি হবে না ইনশাল্লাহ। দ্বিতীয়ত আপনাদের সকলের যে প্রশ্ন যে ভাই ডিসি বাল্বগুলো আমরা কিভাবে পরিবর্তন করব। সবচেয়ে বড় বিষয় হচ্ছে গতকালকে ডিসি বাল্ব নিয়ে আমি একটা ভিডিও আপলোড করছি, সেখানে কিন্তু বলেছি যে এই ধরনের বাল্বগুলো আল্লাহর রহমতে কাটে না খুব একটা, মানে কাটে না বললেই চলে। তারপরও যদি কেটে যায় তখন আপনারা কিভাবে এটা পরিবর্তন করবেন। দেখেন এখানে কিন্তু আমি এখানে কোনো টেপ বা যে আপনার কেবলটাই ব্যবহার করিনি, এইখানে যে আপনার এই যে তারটা ব্যবহার করছি, যে তারটা মূলত হচ্ছে তার বাঁধার কাছে ব্যবহার হয়, এটা কিন্তু খোলা যায়। দেখেন এই যে এটা কিন্তু খোলা যায়। তো এটা খুলে আপনারা তারটা এখান থেকে ছাড়িয়ে বা এখান থেকে কেটে লাল কালো তার লাগাই দিলে কিন্তু বাল্বটা জ্বলে যাবে, এখানে কঠিন কিছু না। এছাড়া আরও একটা সুবিধা এখানে যেটা আছে সেটা হচ্ছে এইখান থেকে হলো আপনার এই যে ওভারহিট, যেটা তো এখানে ওভারহিট বাইরে হওয়ার ফ্যানটা আছে, যখন এইখানে 38 উঠে যাবে তখন তো ওভারহিট হবে। পাশাপাশি এইখানে আরেকটা ফ্যান দেওয়া আছে, দেখেন এই সাইডে কিন্তু পর্যাপ্ত বাতাস, আপনারা বুঝতে পারবেন না হয়তো বাতাস বাইরে হচ্ছে। এটা হচ্ছে আপনি ইচ্ছা করলে এটা অন অফ করতে পারবেন, এবং এটা হচ্ছে যখন আপনি অন রাখবেন তখন বাল্বের সাথে এটা অন হবে এবং বাল্বের সাথে অফ হবে। সেক্ষেত্রে কী হবে, যদি অতিরিক্ত আর্দ্রতা ভিতরে থাকে তাহলে কিন্তু ওইটা বাহির করে দেবে ও, এই অপশানটা এখানে কিন্তু আছে। দ্বিতীয়ত আপনারা শীতের সময় বা যখন একটু ঠান্ডা হবে তখন কিন্তু এইখান থেকে এই জিনিসটা এখান থেকে দিয়ে দিতে পারবেন। দেখেন এই যে একইভাবে এই সাইডেও কিন্তু এটা আছে, এটা হচ্ছে আপনারা এখান থেকে দিয়ে দিতে পারবেন। ওকে, তো সব মিলে আমি আমার মনের মতন করে এই মেশিনটা তৈরি করেছি এবং যিনি মেশিনটা অর্ডার করছে তার ধৈর্যের আসলে অনেক প্রশংসা করতে হয়, কেননা যেহেতু প্রথম দুইটা তিনটা ইনকিউবেটর দেওয়ার পরে তাদের রেজাল্টটা আশানুরূপ আসেনি, তো সেই কারণে পরবর্তীতে কিন্তু আবারও গবেষণা করতে হয়েছে, নিজে মেশিন তৈরি করে নিজে ব্যবহার করে তারপরে কিন্তু এখানে সেট আপ করতে হয়েছে। আর সেই সময়টা কিন্তু আফিফ ভাই আমাকে দিয়েছে, আফিফ ভাই ঢাকা থেকে। তো বন্ধুরা শেষের দিকে আরও একটা কথা মনে পড়লো, সেটা হচ্ছে যদি কখনও মেশিনটা আপনারা ভিতরে সার্ভিসিং করতে চান, যদিও সেটা অনেক পরে, 2-5 বছর পরে বা 10 বছর পরে, যদি এমনটা মনে হয় যে আপনার এই ফ্রেমটা খোলা লাগবে, তো সেটা কিন্তু একেবারে সহজ। সেটা হচ্ছে এইখানে যে সেন্সরগুলো আছে এগুলো কিন্তু টেপ পেঁচানো, এখানে একটা এই যে তার পেঁচানো যে তার, সেটার নাম কি আমি শিওর জানি না, এটা লাগানো আছে। এটা কিন্তু টেপ খুলে এখান থেকে খোলা যাবে। তো এটা খুললে কিন্তু ফ্রেমটা বাইরে চলে আসবে। বাঁধা হচ্ছে এইখানে যে তারটা দেখেন, এইখান থেকে মাত্র তিনটা তার, এই তিনটা তার হচ্ছে বাঁধা। এই তিনটা তার যদি এই সাইড দিয়ে দেখেন, এই সাইড দিয়ে এসে এই যে টাইমার মডেলে কিন্তু লাগছে দেখেন। তো এইখান থেকে তিনটা তার খুলে আপনি পুরা সেট আপটা কিন্তু বাইরে নিয়ে আসতে পারবেন, তলার দিক থেকে যে নাট আছে এই নাট খুলে। এখানে চেনটাও কিন্তু খুবই ইজি, অনেক সময় আপনার অনেকে চেনটা ইজিভাবে থাকে না, লাগাতে গেলে সমস্যা হয়। তো এখান থেকে আপনারা চেনটা কিন্তু খুব ভালোভাবে লাগাতে পারবেন ইনশাল্লাহ। যদিও আমি এক হাত দিয়ে করতেছি এই জন্য একটু ঝামেলা হচ্ছে। ওকে, এখানে কিন্তু <clears throat> চেনটা লাগানো হয়েছে এবং চেনের উপরে কিন্তু অনেক ফাঁক আছে দেখেন। সাধারণত সবাই যেটা করে মোটরটা আসলে ওইভাবে দেয়, তখন হচ্ছে চেনের উপরে ফাঁক থাকে না। তো এখানে কিন্তু চেনের উপরে অনেক ফাঁক আছে, আপনারা যে কোনো সময় চেনটাও ওঠানামা করতে পারবেন ইনশাল্লাহ।